লাগছে খালেদা জিয়ার মতো লাগছে। শাড়ি আমাদের জাতীয় ঐতিহ্য, তো এটা পরার আসলে এই মামলাটা আসলে কোনো বাদীও নাই, কোনো ভিকটিমও নাই, একটা ফানি কেস। এমন একটা দেশের নাগরিক আমি, আমার পাসপোর্ট বাংলাদেশের। ফ্যাব্রিকেটেড খুবই হাস্যকর একটা মামলা চলছে আদালতে। এই মামলাটা আসলে কোনো বাদীও নাই, কোনো ভিকটিমও নাই, একটা ফানি কেস। তো এটা আমি হাজিরা দিতে আসলাম, এটা এক ধরনের হ্যারাসমেন্ট যে হাজিরা দিতে আসতে হয়, এই তো। আর আজকে আমার আইনজীবীরা আছেন সাথে, আমার বাবাও আছেন সাথে।
এ ভাই, সামনে থেকে ফোনগুলো ডাউন করেন না।
সো আইনিভাবে কি অগ্রগতি হয়েছে ওনারা বলতে পারবে, তবে আসলে আইনি প্রক্রিয়াটার খুব একটা অগ্রগতি হয়নি এখন।
আজকে মামলাটা ধার্য তারিখ ছিল, আজকে আমরা আদালতে ওনার হাজিরা প্রদান করেছি এবং আমরা ওনার যে মোবাইল এবং ম্যাকবুকের যে ফরেন্সিকের রিপোর্টের করে দাখিল করার কথা ছিল সে বিষয়ে আমরা আদালতকে বলেছি। আদালত বলেছে যে তদন্ত কর্মকর্তাকে উনি তাগিদ দিবেন যাতে দ্রুত ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞ আদালতে প্রেরণ করেন।
এই দুটো একটু হাতে ধরেন তো আপনি একজনে ধরতে পারতেছি ভাই, আমি পারতেছি না, ধরেন আপনি।
আজকে জাস্ট এতটুকু হয়েছে।
রিপন ভাই,
এবং একটা সবার মাঝে একটা ভুল ধারণা হয়েছিল যে আমার পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়েছে কিনা। আমার পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আমার সাথে আমাদের সেই যে আমার আইও যে আমাকে ধন্যবাদ দিয়েছেন, সেটার একটা কপি আমি আজকে সাথে করে নিয়ে এসেছি, যে আমার সব ধরনের সহযোগিতা ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য আমার দিক থেকে অলরেডি করা হয়েছে। এবং আমার যে তদন্ত কর্মকর্তা আছেন খুবই ভালো একজন মানুষ, তিনি তো আমাকে ধন্যবাদও জানিয়েছেন।
আমার সামনে কে আছে?
আমার পাসপোর্টটা এখানে অবৈধভাবে রাখা হয়েছে, কারণ আসলে সিজ লিস্টে দেখাতে হলে তো আমাকে যেদিনকে অ্যারেস্ট করেছে সেদিনকে দেখানোর কথা। আমার কিন্তু বৈধভাবে অ্যারেস্টটা হয়নি, পরবর্তীতে অ্যারেস্টটা দেখানো হয়েছে একটা মামলা দিয়ে। সো আসলে তো সিজ লিস্টে সেই 9 তারিখে আপনারা দেখেছেন লাইভে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ওই দিন তো আসলে সিজ লিস্ট তৈরি করা হয়নি। এখন পরবর্তীতে একটা দেখানো, এক মাস পরে একটা দেখানো, এটা কিন্তু আসলে আনএথিক্যাল।
এক মাস পরে, মামলার এক মাস পরে।
সো যেহেতু আমার সেই আনএথিক্যাল কারণে পাসপোর্টটা হাতে নেই এবং আমি বাইরে যেতে পারিনি, সো এই বছর বাংলাদেশের প্রতিনিধিকে আমার একাই পাঠাতে হয়েছে। ও বাংলাদেশের হয়ে, আপনারা যেমন আমাকে চেনেন মিস আর্থ বাংলাদেশ 2020, এই বছর মিস আর্থ বাংলাদেশ 2025 ও হচ্ছে মাইক্রোবায়োলজিতে গ্র্যাজুয়েট, সে গিয়েছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে এবং বর্তমানে আমি এটার কান্ট্রি ডিরেক্টর। সো আমার তত্ত্বাবধায়নই সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে।
আপু, আপনার যে নিষেধাজ্ঞা ছিল বাইরে যাওয়ার, এটা এখন
না, এমন কোনো নিষেধাজ্ঞা ছিল না।
আমার নিষেধাজ্ঞা ছিল না।
আদালতে এরকম কোনো নিষেধাজ্ঞা ছিল না।
কেন, আমি তো শাড়ি পরে সবসময়, আপনারা যারা আমার ইভেন্টগুলোতে আসেন আপনারা জানেন যে ইভেন্টে আমি সবসময় শাড়ি পরেই আসি। ইনফ্যাক্ট আমি আদালতেও একবার শাড়ি পরে এসেছি। শাড়ি আমাদের জাতীয় ঐতিহ্য, তো এটা পরার আসলে বিশেষ কোনো কারণ লাগে না, আমরা নারীরা এমনিই শাড়ি পরতে পছন্দ করি। লাগছে খালেদা জিয়ার মতো লাগছে। তিনি তো অসম্ভব সুন্দরী একজন নারী এবং অসম্ভব সাহসী, তার মতো যদি লাগে তাহলে thank you very much, I believe it's a very amazing compliment. আমি নিজেকে মনে করি আমি হচ্ছে একজন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক এবং আমি মনে করি আমার অধিকার সম্পর্কে আমি সচেতন। আমি নারীর অধিকার এবং পুরুষের অধিকার, আমার দেশের শ্রমিক, কৃষক, আমার দেশের গার্মেন্ট ওয়ার্কার, আমার দেশের মানুষ দেখবেন যে বিদেশিদের মতন সেই সুবিধাগুলো পায় না, সেফটি গিয়ারও পায় না। তারা বাসে ঝুলে ঝুলে বিশাল দালান নির্মাণ করেন এবং তারা দেখা যায় কোনো সেফটি গিয়ার ছাড়া একেবারে হচ্ছে খোলা মুখে ড্রেন পরিষ্কার করেন। তো সেই দেশের আমি একজন নাগরিক, যেই দেশের মানুষরা হচ্ছে অসম্ভব রকমের সাহসী, অসম্ভব রকমের কর্মঠ, তারা তাদের যত লিমিটেশনস আছে, যত প্রতিবন্ধকতা আছে, সেগুলো সাহসের সাথে দমন করে এগিয়ে যায়। এমন একটা দেশের নাগরিক আমি। আমার পাসপোর্ট বাংলাদেশের, এখানে যে পাসপোর্টটা আছে সেটা বাংলাদেশি পাসপোর্ট। তো আমি মনে করি আমি একজন গর্বিত বাংলাদেশি। ধন্যবাদ। আমার মনে হয় যে পৃথিবীর সমস্ত মজলুম যারা আছে, আসলে যখন একটা মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয় সে তো মজলুমেই পরিণত হয়। সো পৃথিবীতে আসলে সব মজলুম এক কান্ডারিতেই পড়ে আমি বলে বিশ্বাস করি।